কোরআন অশুদ্ধ পড়লে কোথা থেকে কোথায় অর্থ চলে যায়, আকাশ পাতাল, আপনি টের পাচ্ছেন না। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হয়েছে তেলাওয়াত? হয়েছে না? হয়নি। অথচ যারা বসে আছে দেখেন 30 বছর নামাজ পড়ছে, মাথা নাড়াচ্ছে, কিছু বলছে না, তার মানে মনে হচ্ছে যে আমার তেলাওয়াত হয়েছে। ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, হয়েছে? হ্যাঁ, হয়নি মানে এবারটা তো হয়েছে, আগেরটা না সমস্যা ছিল না। আপনারা মনে হয় এখানে নেই, আছেন? এখানে আছেন? কি হয়েছে বলেন তো? প্রথমটাই সোয়াদের জায়গায় সিন বলেছিলাম, অর্থ হয়ে গেছে যখন আসবে ঈগল পাখি তখন আপনি বিজয় পাবেন। আর আল্লাহ বলতে চেয়েছেন, হে নবী, যখন আমার সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। কোথায় আল্লাহর সাহায্য আর কোথায় ঈগল? আকাশ পাতাল পাল্টিয়ে গেছে শুধু একটা অক্ষর উচ্চারণের কারণে। এক কথা বলছে না কেন? আজকে একটা পরিচিত আয়াত পড়েছি, এটা আমার মনে হয় এখানে ছোট বড় নারী পুরুষ প্রায় সবার মুখস্থ আছে, অথচ এর ভেতরে কি আছে অনেকে আমরা জানি না। কাবা শরীফ তাওয়াফ করার সময় রুকনি ইয়ামিনী থেকে হজরে আসওয়াদ যে পাথর, এই জায়গাটা, এটা পার হওয়ার সময় দেখলাম লক্ষ লক্ষ হাজী সাহেবরা এটা পড়ছে। চিন্তা করলাম এ দোয়া তো বাংলাদেশের সবাই পড়ে, নামাজের পরে পড়ে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, অথচ এইটা এখানেও পড়ছে, কি আছে এর ভেতরে? যতগুলো তাফসীর আমার আয়ত্তে ছিল সব মিলালাম, মিলিয়ে দেখি আল্লাহ পাক দুনিয়া আখিরাত সব এই রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানার ভেতরে ঢুকিয়ে রেখেছে। এবার আসেন আমরা তাফসীরুল কোরআন মাহফিল লেখা তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাই। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিনহুম মান ইয়াকুলু রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, এ পর্যন্ত থাক। সূরা বাকারা 201 নাম্বার আয়াত। কোরআনে যত আয়াত আমি পড়েছি, আয়াতটা আমার কাছে এখনো পর্যন্ত আশ্চর্যই লাগে যে আল্লাহ এত কথা এর ভেতরে, অথচ বাংলাদেশের 100 জনের 98 জন এই আয়াতটা বোঝে না, খালি দোয়াই করে যায়। একবার শুনেছিলাম এক ইমাম সাহেব নাকি দোয়া করছে, রব্বি হাবলি মিনাস সালিহিন। এক যুবক বলছে, হুজুর কত বছর নামাজ পড়ি আপনার পেছনে, শুধু একই দোয়া করেন, আর দোয়া পান না। কি এ দোয়ার ভেতরে কি আছে, এর মানে কি? ইমাম সাহেব বলছে, আমি জানি না। জানে না মানে? সারা জীবন আপনার পেছনে নামাজ পড়ে একই দোয়া পড়েন, রব্বি হাবলি মিনাস সালিহিন, এ দোয়ার মানে জানেন না, কি করে পড়েন আপনি? আমি জানি না। তাই বড় আলেমের কাছে বলছে, আমাদের ইমাম এই দোয়া পড়ে, দোয়ার মানে কি? ইমাম বলছে, এটা শুধু দোয়া না, এটা কোরআনের আয়াত। আল্লাহর কাছে বলা হচ্ছে, আল্লাহ তুমি আমাকে নেককার সন্তান দান করো। যুবক মনে করছে ইমামের বাড়ি সেই নোয়াখালী, এ মনে হয় ছেলে মেয়ে হয় না, এই জন্য এই দোয়া করে। ডাক দিয়ে বলছে, মুরব্বী আপনার ছেলে মেয়ে কয়টা? সে 11টা। প্রতিদিন যাই দোয়া পড়েন, আপনি দোয়ার মানে জানেন? যে না, আমি আলেমের কাছে জিজ্ঞাসা করে আসলাম, দোয়ার মানে আল্লাহ একটা নেককার সন্তান দাও। আপনি 11টা হয়ে গেছে, এরপরও আপনি দোয়া করেন, আপনার লজ্জা আছে? ইমাম সাহেব বলছে, বাবা যে দোয়ার মানে এই, আমি যদি আগে জানতাম তো 10 বছর আগে দোয়া বাদ দিতাম। আমি তো জানি না যে দোয়ার ভেতরে কি আছে, পড়িয়ে যায়, আল্লাহ দিয়ে যায়। আমি একটা হওয়ার পরে তো দোয়া বন্ধ করে দিতাম। আমি তো জানি না যে আসলে দোয়া কি, আমি আন্দাজে পড়ি, আল্লাহ আন্দাজে দিয়েছে। এই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া পড়ছেন আপনি, কি পড়েছেন এতদিন পর্যন্ত জানেননি, অথচ আমার দৃষ্টিতে মনে হচ্ছে সব আল্লাহের ভেতরেই দিয়ে রেখেছেন। অমিনহুম মান ইয়াকুলু রব্বানা, হে নবী, দুনিয়ায় অনেক মানুষ এমন আছে তারা বলছে, বলবে। ইয়াকুলু মোজারে বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার।
অনেক মানুষ আছে তার ভেতরে বলছে, বলবে এই মানুষের ভেতরে আমরাও আছি না নেই? এই যে হোম শব্দটা আছে, এটা জমির বহু বচন। মানুষের ভেতরে অনেক মানুষ নারী পুরুষ আছে, তারা বলে আল্লাহ আতিনা, আমাদেরকে দাও, ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার কল্যাণ। এই হাসানা শব্দের ভেতরে আমি প্রায় 33টার ওপরে অর্থ পেয়েছি। হাসানা মানে নিরাপত্তা, শান্তি, স্বস্তি, কল্যাণ। কত অর্থ আছে এর ভেতরে, শুধু আমরা একটা শব্দ দিয়ে দোয়া করি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ পাক বলেন, এই দোয়া যদি মনে করো কবুল হয়ে গেছে, তাহলে দুনিয়ার হাসানা কল্যাণ যে তুমি চাইলে আমার কাছে 10টা জিনিস যদি তুমি পেয়ে থাকো, তুমি বিশ্বাস করো তোমার দোয়া কবুল হয়েছে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে ইমাম সাহেব দোয়া পড়ে না পড়ে না? এই বলে না কেন? এখানে আমরা সবাই অনেকে নারীরা যারা নামাজ পড়ে, মহিলারা, তারাও নামাজ শেষ করে বলে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা। আল্লাহ বলেন দুনিয়ার হাসানা, দুনিয়ার কল্যাণ 10টা জিনিসের ভেতরে লুকানো আছে। কে যদি 10টা জিনিস পেয়ে যায় তার এই দোয়া সে কবুল হয়ে গেছে আল্লাহর দরবারে। বলেন সুবহানাল্লাহ। আপনি এবার দেখেন তো আপনি এই 10টা পেয়েছেন কিনা। এই আছেন ময়দানে আছেন? এক নম্বরে দুনিয়ার হাসানা হচ্ছে কোরআনে কারিম পাওয়া। আপনি বলতে পারেন আমি কোরআন পেয়েছি, আমার ঘরে এখনো কোরআন আছে না। কোরআন যদি কেউ পেয়েছি এ কথা বলে, তার 4টা জিনিস মানা লাগবে। সূরা বাকারা প্রথম নাম্বার পারা 18 নাম্বার পৃষ্ঠা 4 নাম্বার লাইনের 121 নাম্বার আয়াতটা তার দলিল। আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি। এই শিক্ষিত মানুষ যারা তাদের বলছি এবার, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদেরকে কোরআন দিয়েছি, কিতাব দিয়েছি, ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি, তারা এর হক আদায় করে তেলাওয়াত করে। কি করে? আরো জোরে বলেন। আপনি তো বলতে পারেন আমার ঘরে কোরআন আছে, আমি নিজেও পড়ি না। হক আদায় করে যদি আপনি পড়তে পারেন তাহলে আল্লাহর ভাষায় আপনি কোরআন বিশ্বাসী। আর যদি হক আদায় করে পড়া না হয়, কোরআন আপনার ঘরে আছে, পড়াও হচ্ছে, কিন্তু হক আদায় করে হয়নি, এজন্য আপনি কোরআনে অবিশ্বাসী। এই যে কোরআনে অবিশ্বাসী, এই শব্দটা তো আমি বানালাম। হ্যাঁ, ওমাই ইয়াকফুর বিহি ফাউলাইকা হুমুল খাসিরুন। যারা এই চারটা যে শর্ত মেনে কোরআন পড়লে হক আদায় করে পড়া হয়, যারা এগুলো করে না এরা আমার কোরআন বিশ্বাস করে না, এরা দুনিয়া আখিরাতে ক্ষতিগ্রস্ত। বলেন নাউজুবিল্লাহ। এবার আসেন, কোরআন আমাদের কাছে আছে, কোরআন আমরা পেয়েছি, তার হক আদায় করার অর্থ চারটা। কয়টা? আমি তাফসীরের ভেতরে পড়ে প্রথমে ক্লিয়ার হতে পারছিলাম না যে হক আদায় এটা আবার কি। ডাক্তার জাকির নায়েকের যে 13 খণ্ড লেকচার আছে, এখানে তিনি সামারাইজ করে ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতির ব্যাখ্যা করেছেন। কেউ যদি পৃথিবীর কোনো কিছু হক আদায় করে পড়তে চায় তার এই চারটা শর্ত মানা লাগে। এক নম্বরে ওই বিষয়টা পড়া লাগে শুদ্ধ করে। কি করে বলেন বলেন? শুদ্ধ করে না পড়লে, আপনি অশুদ্ধ কোরআন পড়লে কোরআনই আপনার জন্য বরদোয়া দেবে। এই যে মহিউস সুন্নাহ, এই যে কওমি মাদ্রাসা যারাই বানিয়েছে, এখানে কোরআনে কারিম শুদ্ধ করে পড়ানো হয়। আমার বিশ্বাস, কারণ আমি নিজে কওমি মাদ্রাসা থেকে হাফেজি দাওরা আগে করে নিয়েছি। এখানে কোরআন শুদ্ধ করে পড়ানো হয়, আপনি নির্দ্বিধায় এখানে দিতে পারেন আপনার ছেলে মেয়েকে। কোরআন অশুদ্ধ পড়লে কোথা থেকে কোথায় অর্থ চলে যায়, আকাশ পাতাল, আপনি টের পাচ্ছেন না। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হয়েছে তেলাওয়াত? হয়েছে না? হয়নি। অথচ যারা বসে আছে দেখেন 30 বছর নামাজ পড়ছে, মাথা নাড়াচ্ছে, কিছু বলছে না, তার মানে মনে হচ্ছে যে আমার তেলাওয়াত হয়েছে। ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, হয়েছে? হ্যাঁ, হয়নি মানে এবারটা তো হয়েছে, আগেরটা না সমস্যা ছিল না। আপনারা মনে হয় এখানে নেই, আছেন? এখানে আছেন। কি হয়েছে বলেন তো? প্রথমটায় সোয়াদের জায়গায় সিন বলেছিলাম, অর্থ হয়ে গেছে যখন আসবে ঈগল পাখি তখন আপনি বিজয় পাবেন। আর আল্লাহ বলতে চেয়েছেন, হে নবী, যখন আমার সাহায্য আসবে তখন আপনি বিজয় দেখতে পাবেন। কোথায় আল্লাহর সাহায্য আর কোথায় ঈগল? আকাশ পাতাল পাল্টিয়ে গেছে শুধু একটা অক্ষর উচ্চারণের কারণে। এক কথা বলছে না কেন? সূরা ফাতিহা যারা পড়ে এখানে বসে বসে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হয়েছে না মানে হয়েছে এবার আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হয়েছে এবার? হয়। আগেরটা হয়েছে কেন? হামদ শব্দটা ভেতর থেকে উচ্চারণ করা লাগে, কারণ হামদ আর হামদ ছোট হার বড় হাতিরে আকাশ পাতাল হয়ে যাচ্ছে। হামদ মানে প্রশংসা আর হামদ মানে ধ্বংস হওয়া। সমস্ত ধ্বংস আল্লাহর জন্য, যিনি আসমান জমিন বানিয়েছেন। আর হামদ দিলে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি জগৎ সমূহের মালিক। বলেন সুবহানাল্লাহ। কোরআন পড়তে হলে যদি কেউ হক আদায় করে তাহলে তার শুদ্ধ করে পড়া লাগবে। এটা তো আমি নিজে বললাম। আরাত্তিলিল কুরআনা তারতিলা। আল্লাহ পাক বলেন আমার কোরআন এটা সাধারণ জিনিস না, পড়তে চাইলে স্পষ্টভাবে সহি শুদ্ধ করে মাখরাজ আদায় করে পড়বা। এই জন্যই তো প্রতিটি অক্ষরে 10টা করে নেকি হয়, উচ্চারণ করলেই 10টা নেকি হবে। কেউ যদি আলিফ লাম মিম বলে 30টা নেকি হয়ে যাবে। সুবহানাল্লাহ বলতে পারেন না? দুনিয়ায় একটাই মাত্র কিতাব আছে যেটা পড়লে উচ্চারণ করলেই নেকি পাওয়া যায়। পৃথিবীর আর কোনো বই নেই, কিতাব নেই যেটা পড়লে আপনি সওয়াব পাবেন না, এই একটা কিতাব। কারণ এটা সরাসরি বের হয়ে এসেছে আল্লাহর কুদরতি মুখ দিয়ে। আল্লাহর মুখ দিয়ে যেটা বের হচ্ছে সেটা আপনার মতো এই সলিমদ্দির মুখ দিয়ে বের হওয়া এটা কি অত সহজ জিনিস? অথচ এখানে 100 জনের প্রায় 95 জন শুদ্ধ করে কোরআন পড়তে পারে না। শুধু এতটুকুই না, আপনাকে শুদ্ধ করে পড়লেই হক আদায় হবে না, এটাকে বোঝার চেষ্টা করতে হবে। সামনে রমজান, বিশ্বনবী রমজান মাস আসার 6 মাস আগে থেকে প্রস্তুতি নিতেন, আর আমাদের সামনে মাত্র রমজানের আছে 5 দিন। কয়দিন? আমাদের প্রস্তুতি 6 মাস সময় তো নেই, 5 দিন মাত্র আছে। আজকে থেকে এখানে সিদ্ধান্ত নিয়ে যাবেন, যতদিন পর্যন্ত আজরাইল না আসে কোরআন আমি শুদ্ধ করে পড়ে বুঝে না বুঝে মরা যাব না। আজরাইল আসার আগে অন্তত এই কাজটা আমার আসল কাজ। এটা হক আদায় করার দ্বিতীয় শর্ত, আপনাকে বুঝতে হবে এটা। আল্লাহর কসম, আপনারা যারা লালনের মাজারে যান, আটরশিতে যান, আমি যেতে নিষেধ করছি না, কোরআন শরীফটা একবার বাংলায় মাতৃভাষায় পড়াটা একবার শেষ করেন, জীবনে আপনাকে কেউ পিটিয়েও শিরিক বেদাত করাতে পারবে না।